এটা আমরা এসেছি একটা পার্কের ভেতরে, আর তোমাদের অনেক অনেক thank you যে আমাদের মানে এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি কথা বলতে কি আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, আর আমাদের এত টাকা পয়সাও নেই। আর আজকে আমাদের মানে কি বলতো হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তাই আমরা ছোটোখাটো করে কেক কাটবো। আর <laughs> এটা হচ্ছে বাড়ির পাশে পার্ক। আর সত্যি কথা বলতে কি আজকে আমি খুব খুশি। আর সত্যি কথা বলতে কি অনেক দিন <laughs> আর হ্যাঁ, যেটা যেটা বলা ছিল প্রথমেই বলতো, তো এই জামাটাও না না ধর এই জামা খেলবো নাকি, এই জামাটাও আমাকে গৌতম দিয়েছে, আর জুতোটা জুতোটাও গৌতম দিয়েছে।
দেখতেও ভালো লাগছে। খাদ্য মতো হয়েছে
হ্যাঁ একটু কাদো হয়ে গেছে। আর হচ্ছে ক্লিপটাও গৌতম দিয়েছে, সব সবই দিয়েছে। আর আজকে কেকও নিয়ে এসেছি। ভিউটা দেখা
যে খাল, এটা খাল।
কি সুন্দর না?
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার দুজনও আজ খুব ভালো আছি। আজকে তো একটু বেশি আনন্দ আছি, কারণ আমাদের দুটো কারণে আজকে একটু ঘুরতে এসেছি।
হ্যাঁ
অনেকদিন থেকে ঘুরতে আসা হয়নি দুজনের, ঘুরতে আসছি। আর দুটো কারণ আছে, দুটো কারণ তোমাদেরকে বলছি একটু পরে। আমরা এখন কি খাচ্ছি দেখো, পরেরটা ঘুগনি। খিদে পেয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ,
তুই তো ওকে বেশি খাও, আমি যাই।
খিদের সময় সত্যি যা পাবো তাই ভালো। দেখো আমি বসে বসে করে এখানটা, এটা হচ্ছে খাল, মানে এটা খাল, কিন্তু একটা খালটা বেশ বড় বড় সড়ো একটা খাল পার্কের ভিতরে আছে। আর এটা হচ্ছে বসে বসে আমি পা দোলাচ্ছি, আমার হ্যাপি লাগছে। আর হচ্ছে সামনে আমাদের একটা ব্রিজ আছে, আর এখানটার ভিউটাও খুব সুন্দর। এখন আমি কেকটা আনবক্সিং করব, এত কষ্টে নিয়ে এসেছি। আর তোমাদের প্রথমেই বলি, এখানে আমাদেরকে মানে কেকের ওপরে একটা ছিল বার্থডে লেখা ছিল, সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ওয়ান কে সাবস্ক্রাইব আর I love you. এটা তোমাদের জন্য, এটা ভেবো না গৌতমকে বলছি, এটা তোমাদের জন্য। এই হচ্ছে আমাদের কেক, এই হচ্ছে আমাদের কেক। এমনি একটা ফটো তুলবো না? কি সুন্দর এই কেকটা দেখো, কি সুন্দর ফুল, তুলে তুলে খেলতে ইচ্ছে হচ্ছে।
কি দেখে কাটুরু চামচ?
চামচ এমনি না, এটা বলতে হয় যে প্রথম কেকটা হচ্ছে তোমাদেরই, তারপরে কেকটা আমার। হুম দাঁড়া দাঁড়া চালু হোক,
হুম, ভালো লাগছে, হেভি টেস্ট।
Heavy tasty.
কেমন?
ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে।
আরে আমি খাই, তোমরা একটু লো লো লো, খাও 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 খাও। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবের কাগজটা আমরা কি আর করব, জলে ভাসিয়ে দিই।
জলে ভাসিয়ে দিই।
এই দেখো, যা বাবা যা।
ইস।
কি?
আমাদের আর একটা সুখবর আছে, আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে ফাইনালি।
হ্যাঁ,
অনেক মেহনত করেছি, অনেক পরিশ্রম করেছি, ভাবিনি যে হবে বলে, কাজ করে গেছি ভালো, সেই জন্য আমাদের হয়ে গেছে।
আর হচ্ছে তোমরা আমাদের এইভাবে আমাদের পাশে থেকো। আর তোমরা সত্যি কথা বলতে কি তোমাদের কিছু বলতে হয়নি, আর আমাদের এত হেল্প করেছো তোমরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you. আর তোমাদের হ্যাঁ ভাবিনিও তোমাদের, আর মন থেকে রিয়েলি লাভ you.
ভাবিনিও কোনো দিন এরকম জায়গায় পৌঁছে যাব।
আর কি বলবো তোমাদের, আমরা হচ্ছে আমি কথাও বলতে পারছি না, মানে সত্যি এত খুশি মন থেকে, আর কি বলবো যে তোমরা আমরা এইভাবেই পাশে থেকো। আর তোমরা যদি আমাদের সঙ্গে কোনোদিনও দেখা করতে চাও, মানে কি বলবো, তার থেকে বড় খুশি আমাদের জীবনে আর কিচ্ছু নেই।
Thank you.
Thank you. আর হ্যাঁ, তোমাদের সব থেকে যেটা ইম্পর্টেন্ট, আমাদের কোনো ক্যামেরা নেই, কোনো ক্যামেরাই নেই, সব সময় আমরা ফোনে ভিডিও করে। আর এর দেখছো ঘামিয়ে পুরো শেষ, এটাও ন্যাচারাল, কোনো কোনো ইয়ে নেই, মানে মেকআপ টেকআপ কিচ্ছু নেই, মেকআপ টিউটোরিয়াল বলা। আর আমারও দেখো, এই দেখো কিচ্ছু নেই, লিপস্টিক পর্যন্ত নেই, কিচ্ছু নেই, যা দেখছো এটা পুরো অরিজিনালি ফেস। আর মানে মেকআপ করে আমরা ভিডিও করি না, যেমন আর পাঁচজন মানে সবাই এখনকার দিনে যেমন মেকআপ করে মেকআপ করে ভিডিও করে। এবারে যে এই যে আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষায় মানে কথা বলতে লজ্জা পায়, ভিডিও করা তো অনেক দূরের কথা। কিন্তু আমরা চাই যে আমাদের গ্রামের যে এই যে পরিবেশ, যে লোকালভাবে আমরা কীভাবে ঘুরতে যাই, বা লোকাল কী যে ভাষাগুলো, বা লোকাল খাবার, এই তোমরা তো ভিডিওতে দেখবে যে আমরা যে খেয়েছি এমনি সাম্বুল ঠোঙায় করে, সেটাকে কী বলে, পরেটা তো, হ্যাঁ পরেটা, পরেটা আর ছোলার ডাল আর ঘুগনি, জাস্ট কী বলবো এমনি সিম্পল, যেগুলোতে রাস্তা ধারে খাওয়াটার প্লেটও নেই, কিচ্ছু নেই, একটা রাস্তায় ভিডিও, মানে কী বলতো, এগুলো দেখলে অনেক মানুষ হাসাহাসি করে, অনেক মানুষ, কিন্তু হাসাহাসির কী আছে?
পরোটা ঘুগনি চলে, প্লেটও নেই।
আমরা চাই যে আমরা ছোট থেকে যেমন বড় হব, তাই মাটি থেকে ওপরে কী করে উঠতে হয় সেই ভিডিওটাই তোমাদের মধ্যে শেয়ার করবো। মানে একটু একটু করে ধাপে ধাপে তো মানুষ আগায়, তাই একটা মানে কি বলতো, মাটিতে চলতে তো অনেক রকম থাকে, একবার লাফিয়ে করতে তুমি আর উঠতে পারবে না। তাই আমরা চাই যে এই আঞ্চলিক ভাষা আর আমাদের লোকাল খাওয়া দাওয়া। দেখো আমাদের যতগুলো ব্লগ দেখবে সত্যি কথা বলতে কি মন থেকে বলছি, আমরা যে ঘুরতে যাই মিনিমাম হাইলি চারশো কি পাঁচশো টাকা থাকে, বড় জোর। এর চেয়ে বেশি আমাদের টাকা পয়সাও থাকে না, তাতে বাস ভাড়া, খাওয়া দাওয়া, ঘোরা, আরও বাড়ির জন্য নিয়ে যেতে হয় সেই একই টাকায়, সেই টাকায় বাড়ির জন্য নিয়ে যেতে হয়। তাই সেই যে মানে আমাদের মতন যারা ছেলে মেয়ে আছো তারা আমরা বলবো যে তোমরা লজ্জা পেও না, যতটুকু আছে যেভাবে আছে সেইগুলো দিয়েই ভিডিও স্টার্ট করো। মানে আমরা বলবো যে সাপোর্ট মানুষ করবেই, কারণ মানুষ সব ধরনেরই মানুষ পাওয়া যায়, ভালো খারাপ মাঝামাঝি সব। কিন্তু এই একটাই সত্যি কথা বলতে কি একটা জিনিস খুব ভালো লাগে, মানে খারাপ লাগে যে এখনকার দিনে জানি হচ্ছে দাঁড়িয়ে একটা যে এত নোংরা নোংরা কমেন্ট করে পাড়ার পাড়ার মানুষ বা রাস্তাঘাটে, সত্যি কথা বলতে কি এত বাজে কমেন্ট করে, আমি তাদের উদ্দেশ্যে কিছুই বলবো না, তারা সবাই ভালো থাকুক, আমিও ভালো থাকি। কিন্তু একটা মানুষ যে তুমি একটা মানুষকে যখন খারাপ কথা বলছো তার তো খারাপটা খারাপ লাগছে, একটু ভেবে চিন্তে কথা বলো, সেটাই বলবো। আর সবাইকে রিয়েলি লাভ you, তোমরা খুব ভালো, খুব সাপোর্টিং, আর তোমরা এভাবেই সাপোর্ট করো। Thank you. দেখো ফ্রেন্ডস, আমরা কোথায় বসে আছি, খালের নিচে, খালের নিচে, হ্যাঁ এটা তো খালের নিচ, কি নোংরা জল, সাপ টাপ এখান থেকে বেয়ে বেয়ে করে যায়, আর এতে কি নোংরা ঘাস টাস কারি।